ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের যুব সংঘের উদ্যোগে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট খেলা উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মিজানুর রহমান পান্না, ভাঙ্গা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আয়ুব মোল্লা, ভাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবহান শামীম, ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন, ভাঙ্গা পৌর বিএনপি নেতা ওসমান মুন্সি, ভাঙ্গা উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক এম.এ. সামাদ, ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য পলাশ মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ফারুক মুন্সি, ভাঙ্গা উপজেলা বিএনপি নেতা রৌনক মুন্সি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মিজান, ঢাকা মহানগর বিএনপি নেতা তারিবুল ইসলাম স্বপন, বিএনপি নেতা লিয়াকত শিকদার, ডাক্তার আক্তারুজ্জামান আক্তার।